রুক্মিণী নিজের মধ্যে ছিল না ওখানে, মানে পুরো অদ্ভুতভাবে, মানে আমরা ভয় পেয়ে গেছিলাম যে এই লেগে যাবে না তো, মানে রুক্মিণী ভাবেনি যে আমি কোথায় আছি, কি আছি কি না, মানে একদম সেন্সলেস, পুরো বিভোর হয়ে পুরো দুমড়ে ফ্লোরে পড়েছিল।
মানে এই প্রেস কনফারেন্সটা করার সবসময় উদ্দেশ্যটা হয়তো এটা হয় যে দর্শকের কাছে পৌঁছাবো, কিন্তু আমাদের প্রথম দর্শক কিন্তু প্রতিটা প্রেস কনফারেন্সে এই প্রেসই হয় এবং তাদের থেকে যেই আমরা ইমিডিয়েট একটা রিয়াকশন পাই না, সেটাই আমাদেরকে বোঝায় যে কি হতে চলেছে। সবার চৈতন্য হোক, সেটা তো আমরা সবসময় চাই। এবং বিনোদিনীর এই যে ফাইনালি এত বড় একটা যাত্রা এবং এত কঠিন একটা যাত্রা, এবং দর্শক যাতে এটা দেখুক এবং তাদেরও চৈতন্য হোক, এটাই আমি চাইবো।
একদমই তাই। এবং এটা ছাড়াও আমরা একটা আধ্যাত্মিক দিক দেখলাম এই গানের মধ্যে থেকে। নিজে কতটা আধ্যাত্মিক হয়ে গেছিলে এই গানটি শুট করার সময়, সেটা যদি একটু বলো।
এটা না আমাকে যারা যারা দেখেছে তারা সবাই বলেছে, যখন চৈতন্যলীলা আমরা করছিলাম তখনই বলেছিল যে তুমি কিন্তু একটা ঘোরের মধ্যে আছো। মানে যেটা আভিয়ান বলছিল যে আমি সেই অংশটা আপনারা সিনেমায় গিয়ে দেখতে পারবেন। আমি যেভাবে ঘুরতে ঘুরতে পড়ে গেছিলাম এবং তখন আমি সামহাও মানে একটা ওই ট্রান্সের মধ্যে, because এই গানটা ওটা ডিমান্ডই করতো। আমি তার আগে কারোর সঙ্গে কথা বলিনি, আমি নিজের মতো ছিলাম এবং বললাম না যে এটার সঙ্গে হয়তো আমার খুব একটা বড় কানেকশন ছিল আমার ছোটোবেলার। এবং অনেক ছোটোবেলা না অনেক ছোটো ছোটো স্মৃতি থাকে যেগুলো সময়ের সঙ্গে আমরা ভুলে যাই বা অতটা গুরুত্ব দিয়ে ভাবি না সেটা নিয়ে যে এটাও হয়েছে জীবনে, এটার সঙ্গে আমার একটা স্মৃতি মানে জুড়ে আছে। যখন এই গানটা করি তখন আমি একটা নিজের ছোটোবেলাটাকে ফিরে পাই এবং তখন না কোনো ভয় ছিল না যে কে দেখছে, আমি কেমন করে নাচছি, কি লাগছে। তো তখন এই মুহূর্তটায় যেখানে আমাকে পুরুষ হয়ে নাচতে হয়েছে মঞ্চে, সেই ভাবনাটাই আর ছিল না যে আমি একটা পুরুষের চরিত্র করছি। আমি তখন প্রভুকে নিজেকে সমর্পণ করে দিয়েছিলাম, because তার ছাড়া কোনো উপায়ই ছিল না। হয়তো সেই কারণেই আজকে যখন <laughs> বলছে ইয়েস, <laughs> তো সেই কারণেই আজকে সবার এই গানটা এত ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। আমি যাদেরকে আজকে তো তোমরা সবাই প্রথমবার দেখলে, দর্শকও প্রথমবার দেখছে, কিন্তু আমার কাছে এই গানটা প্রায় 2 বছর ধরে আমার কাছে আছে এবং আমি যাকে যাকে দেখিয়েছি তারা সবাই কেঁদেছে। কালকেও একজন রিপোর্টার, এক নয়নদীপ বলে আমার বন্ধু হয়, তার মাকে দেখেছি, সেও কেঁদেছে। এবং আমার একটা অদ্ভুত একটা মজার গল্প, যে আমার মায়ের একজন বান্ধবী, সে প্রায় 74 এবং ওনার হঠাৎ একটা হার্টের সমস্যা ধরা পড়েছে অ্যান্ড ওনাকে পেসমেকার বসাতে হয়। তো উনি এই গানটা দেখেছিলেন আমার বাড়িতে এসে, নিয়ে অজস্র কান্না কেঁদেছিলেন, কারণ উনি বীণা দাশগুপ্তর থিয়েটার দেখেছিলেন, মঞ্চে বিনোদিনী দেখেছিলেন। এবং উনি যখন পেসমেকার বসাতে যাবে তখন উনি ডাক্তারকে ওখান থেকে ফোন করে আমার মাকে বলেছেন, শোন মধুমিতা, আমি কিন্তু পেসমেকার আমার হচ্ছে, আমি এটা লাগাচ্ছি, কিন্তু আমি ডাক্তারকে বলে দিয়েছি যাই করবে ডাক্তারবাবু যাতে আমার শরীরটা এমন ঠিক করে দিতে আমি বিনোদিনী না দেখে যাব না।
বিনোদিনী হিসেবে কেমন দেখতে পারবো বা মানুষ কেমন করে পছন্দ করবে?
রুক্মিণীকে এই গানটায় পার্টিকুলার, এই গানটায় চৈতন্য রূপে দেখতে পাবে, চৈতন্য মহাপ্রভু রূপে, এবং সেটা একটি অনবদ্য একটি রূপ পরিকল্পনা করা হয়েছে অনেক কিছু ভাবনা চিন্তা করে। ফার্স্ট যেটা লুকটা পরিকল্পনা করা হয়েছে সেটা সম্পূর্ণ আমার আর রুক্মিণীর একটা চিন্তাধারা থেকে তৈরি হয়েছে, কারণ এই লুক সেটটা আমরা করেছিলাম 2019-এ। তো মানে এইটা হচ্ছে সর্বপ্রথম লুক সেট যেটা করা হয়েছিল বিনোদিনীর সিনেমাটা যখন পরিকল্পনা করেছিলাম বা খুব ভেবেছিলাম যে বানাবো, সেই সময় থেকে আমাদের মাথায় ছিল যে এইটাই লুক হবে চৈতন্য। তাই জন্য আমাদের ফার্স্ট চৈতন্যর পোস্টারটা দিয়ে আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যখন ছবিটা লঞ্চ হয়। তো সেই লুকটা আজকে পর্দায় দেখা যাবে যে রুক্মিণী কীরকম কাজ করছে। রুক্মিণী অসাধারণ অভিনেত্রী। আমার মনে হয় যে রুক্মিণী থেকে ভালো বিনোদিনী কেউ হতে পারবে না।
বিনোদিনী বইটাতে গানটা গেয়ে আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো গানটা?
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। এই গানটা ভীষণ একটা কি বলবো হেভি ওয়েট গান যাকে বলা যায়। গানের লিরিক্স স্বয়ং গিরিশ ঘোষের লেখা। তো এই গানটা আমার কাছে একদমই ভগবানের আশীর্বাদের মতো করে এসেছে। তো
গানটা কি মানুষের মন ছুঁয়ে যেতে পারবে, কি মনে হচ্ছে?
যেহেতু হরিনাম রয়েছে, হরিনামের একটা অদ্ভুত আবেদন রয়েছে, আমার মনে হয় ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, রুক্মিণীদিকে এত ভালো লেগেছে চৈতন্যদেব রূপে দেখে, আমরা ট্রেলারে অলরেডি দেখেছি। তো আমার তো মানে আমার মনে হয় যে দুটো মিলিয়ে, মানে গান এবং অবশ্যই পর্দায় রুক্মিণীদি, দুটো মিলিয়ে আশা করি মানুষের ভালো লাগবে।
আরে ক্যামেরাটা একটু নিচে করুন। ফোনগুলো নিচে করুন, ফোনটা নিচে করুন। আপনি একটু ফোনটা নিচে করুন, সামনে ওনাকে।